বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন তিতলি ন্যাড়া করে দেওয়া হয়েছে। গরমে গরমে পুরো মাথা ঘেমে যাচ্ছিল, যে সেই জন্য কালকে ওর বাবা নিজেই ঘরেই ন্যাড়া করে দিয়েছে। ওকে কেমন লাগছে আপনারা কমেন্ট করবেন। ঝড় বৃষ্টি হয়েছে, এই যে আমার রান্নার জায়গা পুরো ভিজে আছে, রোদ ওঠে নাই, মেঘলা হয়ে আছে আকাশ। দেখি এবার লেপে ঝাড় দিয়ে লেপে পরিষ্কার করে নেবো। আর দেখি উনুনটা ভিজেছে নাকি, অবস্থাটা কি হয়ে আছে। না, উনুনটা ভিজে নাই। এত জোর বৃষ্টি হয়েছে, মাটিগুলো সব চলে গেছে জলের সাথে, আর এই যে পাথরগুলো সব বেরিয়ে গেছে। এবার এখানটা আমি পরিষ্কার করে লেপে নেব। কালকে আমার এক বন্ধু খুব সুন্দর একটা কমেন্ট করেছে, আমাদের পাশে থাকার জন্য বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। এই গোবরটা নিয়ে নিলাম, এবারে উনুনের পাশটা একটু লেপে নেবো। শুকাবে না, এখনো রোদ ওঠে নাই। আজকে ভিজেতে বসে বসেই রান্না করতে হবে। সবার আগে কচি কুমড়োটা কেটে নেব। কুমড়োটা দারুণ জম আছে, কি সুন্দর কুমড়োটা, খেতে দারুণ লাগবে। কুমড়োটা কাটা হয়ে গেছে, এবার ধুয়ে তুলে নেব। এবার কেটে নেবো ডাঁটা। সকালে টাটকা ডাঁটা তোলা, দেখুন একবারে পাতাগুলো একবারে মনে হচ্ছে নেতিয়ে বসে।
দেখো আমার নাড়ু মাতা, আমার নাড়ু মাতা কই আজকে? আমার নাড়ু মাতা দাও, মিলে দি, মিলে দি, এখানে মিলে দি, মিলে দি, মুখ করে দিল। গাছে উঠেছে, গেছে, গাছে উঠেছে, গেছে।
কেমন ধরে আছে দেখ, পা দিয়ে মনে হচ্ছে বেয়ে বেয়ে উঠবে ও, ও বেয়ে বেয়ে উঠবে, পা গুলো কেমন করছে, বেয়ে বেয়ে উঠবে। যা, আমার কুমড়ো ডাঁটা কাটা হয়ে গেছে। এবার একটা আলু নিয়ে নিয়েছি, আলুটা কেটে নিচ্ছি।
কাটছো তো?
আলু, ডাঁটা আর এই যে কুমড়ো কাটা হয়ে গেছে। ডিমের ঝোলের আলু আর বেগুন কেটে নেবো। বেগুন নিয়ে নিয়েছি, কেটে নেবো।
তরকারি করব। আর ডিম ভাজার জন্য আমার লাগবে পেঁয়াজ কুচি আর লাগবে কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ লঙ্কা কুচোনো হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো একটু কালো জিরে। ফোড়ন হয়ে গেছে, এবার দিয়ে দেবো আলুটা, দিয়ে দেবো ডাঁটা। নিরামিষ তরকারির জন্য আমি কাঁচা লঙ্কাটা চিড়ে নেবো, দিতে করেই এরকম করে চিড়ে নেবো। আলু আর ডাঁটাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কুমড়োগুলো। এবার দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে কষিয়ে নেবো। আয় পাখি আয় আয়, ডাকো ডাকো পাখি ডাকো, আয় আয় পাখি আয় আয়, ওই যে পাখি, ওই দেখো পাখি, দেখো আয় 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 আয়। আগুন তো বাবা, ছ্যাঁকা লেগে যাবে। হ্যাঁ, যা গরম পড়েছে, গরমে মাথা ঘেমে যাচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে। ও আমার চুলগুলো ছিঁড়ে ফেললো টেনে।
না, আমি দেখি আমার সবজিটা কত কষা হলো। সবজিটা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে। এই দেখুন আলু হাফ সেদ্ধ হয়ে গেছে, কুমড়ো হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, অল্প জল দেবো, মাখা মাখা হবে তরকারিটা। ওইদিকে নিরামিষ তরকারিটা হতে থাক, এদিকে আমি ডিমের ঝোলের মশলাটা করে নিই। ডিমের ঝোলে দিয়ে দেবো গোটা ধনে, গোটা জিরে, একসাথে বেটে নেব। এখানে আছে জিরে ধনে একসঙ্গে বাটা, আর এখানে আছে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে বাটা। নিরামিষ তরকারিটা হয়ে গেছে। সামান্য চিনি দিয়ে দেবো। নিরামিষ তরকারি একটু চিনি দিলে খেতে ভালো লাগে। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই যে আমার নিরামিষ তরকারি হয়ে গেছে। আমি কিন্তু কোনো রকম কোনো মশলা দিই নাই, শুধু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করলাম তরকারিটা। এবার করব ডিম দিয়ে বেগুনের তরকারি। তার জন্য আমি ডিম ভাজার জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দেবো নুন, সামান্য হলুদ দিয়ে দেবো, দিয়ে মাখিয়ে নেবো সুন্দর করে পেঁয়াজটা। চারটে ডিম নিয়ে নিয়েছি, পেঁয়াজটা ওই যে চার ভাগ করে নিয়ে নিয়েছি। এবার এক ভাগ করে দিয়ে দিয়ে একটা করে ডিম ভেজে নেব। একটা ডিম ফাটাইয়ে পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার ডিমটা দিয়ে দেবো। এই যে ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এইভাবেই চারটে ডিম আমি ভেজে নেব। এই যে একইভাবে চারটে ডিম ভেজে নিয়েছি। ডিমের ঝোলের আলুটা ভেজে নেব। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। ভাজা হয়ে গেছে। ওই একই তেলে বেগুন কটাও ভেজে নেব।
বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। খুব মেঘ করেছে, বৃষ্টিটা মনে হচ্ছে আসবে, তাড়াতাড়ি রান্নাটা করে নিই। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা আর গোটা জিরে, দিয়ে দেবো টমেটো কুচি। এবার দিয়ে দেবো জিরে ধনে বাটা আর লঙ্কা বাটা। এবার শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বাটা, ধনে জিরে বাটা দিয়ে দিয়েছি। এবার হলুদ দিয়ে দেবো। মশলা কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আলু আর বেগুন। এবার দিয়ে দেবো নুন। মশলার সাথে আলু আর বেগুন খুব ভালোভাবে কষে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। আলু বেগুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো। ভেজে রাখা ডিম দিয়ে ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নিলাম, এবার নামিয়ে নেব। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে বাটা দিয়ে আমার বেগুন দিয়ে ডিমের ঝোল হয়ে গেছে। একদিকে রোদও উঠেছে, আবার একদিকে বৃষ্টিও পড়ছে। আজকে খাওয়ার ভিডিওটা দেখাতে পারছি না, আপনারা কিভাবে রান্না করলাম পুরোটাই তো আপনারা দেখলেন। ভিডিও রান্নাটা ভালো লাগলে লাইক কমেন্ট করে একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।